হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আচ্ছা, DOGS কমিউনিটিতে জানিয়ে দিয়েছে তারা অনেক ইউজারদের রিকোয়েস্টের কারণে Bitget এক্সচেঞ্জেও উইথড্র করা যাচ্ছে। এখন আপনারা চাইলেও যারা উইথড্র করেন নাই তারা Bitget এক্সচেঞ্জে উইথড্র করে নিতে পারবেন। তাই যারা এখনও উইথড্র দেন নাই তারা ডিপোজিট অপশনে ক্লিক করে তারপরে এক্সচেঞ্জে চাপ দিবেন, তারপরে কন্টিনিউ বাটনে চাপ দিয়ে তারপরে দেখবেন এখানে দুটো এক্সচেঞ্জ, তিনটে এক্সচেঞ্জার অ্যাড হয়েছে। আগে ছিল দুটো, এখন তিনটি হয়েছে। অ্যান্ড Bitget চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনাদেরকে Bitget ইউআইডি এবং অ্যাড্রেসের প্রয়োজন হবে, যার জন্য আপনাদেরকে Bitget এক্সচেঞ্জে যেতে হবে। এক্সচেঞ্জে যে ইউআইডি কপি করতে হবে। ইউআইডি কপি করার পরে আপনাদেরকে অ্যাড ফান্ডে চাপ দিয়ে ডিপোজিট ক্রিপ্টোতে চাপ দিয়ে সার্চ বারে ক্লিক করবে, ওখানে DOGS লিখে সার্চ করবেন। তারপর উপরে যেটা হবে DOGS, এখানে চাপ দিবেন, তারপর টন বলেছেন, তারপরে অ্যাড্রেস কপি করে নেবেন। এখন আপনাদের অবশ্যই জানতে হবে যে Bitget অবশ্যই কেওয়াইসি করা থাকতে হবে। এরপর আপনারা ইউআইডি বসিয়ে দেবেন, DOGS অ্যাড্রেস বসিয়ে দেবেন। দেখবেন কোথাও যেন ভুল না হয়, ভুল হলে শেষ। এর পরবর্তীতে আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড হয়ে গেলে I am confirm.